তুমি ব্যথা পাইছো, ব্যথা দিছো আম্মাকে?
এত জোরে ব্যথা লাগতো না, ও কি করছে মানে ফোর্সফুল।
ওকে।
এই দুঃখে আরো কিছু পাইলে আরো কিছু নিয়ে যেতাম, কিন্তু খালি এইগুলাই দিছে, মগগুলো। আসসালামু আলাইকুম। আজকে আমাদের লাস্ট ডে সিঙ্গাপুরে, একদম হোটেল রুম থেকে ব্লগিং শুরু করলাম। তো আমাদের ব্যাগ ট্যাগ গুছানো শেষ, এখন আমরা চলে যাব। আর এগুলো একটাও খাওয়ার সময় পেলাম না, তো এগুলা সব নিয়ে যাব বাংলাদেশে। খাইলেও সব নিয়ে যেতাম যদি থাকতো, এটা সবসময় করি, বিদেশে আইসাও তার ব্যতিক্রম নাই। আলে এই দুঃখে আরও কিছু পাইলে আরও কিছু নিয়ে যেতাম, কিন্তু খালি এইগুলাই দিছে, মগগুলো তো আর নেওয়া যাবে না, এগুলাই নিয়ে যাই, কি করবো আর। আমরা এখানে লাগেজ রেখে এখন এখানেই লাগেজ রাখবো, তিনটা বাজে এসে আবার লাগেজগুলো পিক করব। সবাই এখানে হোটেলে জিনিসপত্র রেখে যায়, কারণ বারোটা বাজে চেক আউট। Three dollar.
Garden by the bay food Food, no drinks. Ban this point. Go, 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 go. দাও, হাসি দাও। এই, হ্যাঁ, দেখছো?
看我带我自己。
ওই আজকে দিন।
Go.
ওরে সবাই মরে। এটা এটা কি?
আল্লাহ বাঁচাইছে, একদম লাস্ট মোমেন্টে এসে আমরা বোর্ডিং পাস নিতে পারছি। আর পাঁচ মিনিট থেকে দশ মিনিট লেট করে আসলে আমরা বোর্ডিং পাস নিতে পারতাম না, আমাদের flight টা মিস হইতো। আর এটা বলা যায় সিঙ্গাপুর এয়ারপোর্টের মেন অ্যাট্রাকশন। এই ঝর্ণাটা এত সুন্দর, এত সুন্দর। Flower fantasy cloud forest flower dome দেখে মনে হচ্ছিল যে মনই ভরছিল না। আর এই কারণে আমাদের flight টাও মিস হতে হতে আমরা বেঁচে গেলাম। কোনো মতো জাস্ট flight টা এসে ধরলাম, মানে বোর্ডিং পাস পাসটা নিলাম। আমরাই লাস্ট প্যাসেঞ্জার ছিলাম বোর্ডিং পাস নেওয়ার। সিঙ্গাপুর এয়ারপোর্ট এত ক্লিন, এত সুন্দর। আর এগুলো সব সেলফ বোর্ডিং পাস নেওয়ার কাউন্টার, আপনারা এখান থেকে সেলফ বোর্ডিং পাস নিতে পারেন।
ব্যাগেজ ড্রপ, এটাতে ব্যাগেজ ড্রপ, আপনি চেকিং করার পর এখানে ব্যাগেজ জাস্ট ড্রপ করে দিবেন। ব্যাস, কোনো লাইন নাই, কিছু নাই, জাস্ট চেকিং করবেন। যাও ঘুরো ঘুরো,
তোমার তো বাংলায় দেখা যায় না।
দাও দাও দাও। হুম, okay, yes yes yes, come here. শুনেছি শুনেছি শুনেছি। পয়েন্ট ফাইভে দিছি এটা কি আরো
কি লেখছে?
এগুলো মুছতেছে, মুইসা এখন আবার ওর।
লম্বাটা না, বাকিটা তো নেই।
চিল চিল, আমি চিল মুডে আছি।
কত হাইট কত? চিল চিল আচ্ছা চিল।
হ্যাঁ, আমি চিলে আছি। আর ও কি আছে?
ইজু ইজু ইজু
What is this zoo?
ইজু।
এই যে তোর চুল, এই যে তোর চুলের শেপ হয়েছে।
এইটা অনেক মজার একটা মানে অ্যাক্টিভিটি ছিল।
তাহলে মোবাইল ফ্রেন্ড না
আর singapore এমন অনেক এয়ারপোর্টে অনেক অ্যাক্টিভিটিস আছে যেগুলো করতে করতে আপনার সময় দশ বারো ঘন্টা কিভাবে কেটে যাবে মানে এটা আপনি নিজেও হয়তো বুঝতে পারবেন না।
কত দিচ্ছে, কত দিচ্ছে এটা?
তো আমরা জাস্ট এটাই করতে পেরেছি। আমাদের singapore এয়ারপোর্ট নিয়ে অনেক প্ল্যান ছিল, আমরা জুয়েল ঘুরবো, singapore এয়ারপোর্ট পুরোটা ঘুরবো, কি কি আছে না আছে দেখবো।
হুম, ওকে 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 ওকে।
কিন্তু আসলে আমাদের গার্ডেন বাই the বেতে ঘুরতে ঘুরতে সব সময় শেষ হয়ে গেছে।
মানে ওইখান থেকে শহরটা দেখা যায়, বোঝা যায়।
আমরা আর মানে বললাম না, জাস্ট আমরা একদম লাস্ট প্যাসেঞ্জার যারা বোর্ডিং নিয়েছি। আমরা তো ভাবছিলাম যে flight টাই আমাদের মিস হবে। মানে গার্ডেন বাই the বে এত বড় আর এত ঘুরতে ঘুরতে মানে এত সুন্দর লাগছিল। তারপরেও টুকটাক একটু singapore এয়ারপোর্টটা ঘুরেছি, যা যা মানে যেতে যেতে যা যা পেয়েছি মোটামুটি ঘুরেছি। যেমন এই জায়গাটা ওরা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল।
আসলে ছবি উঠাই সমস্যা।
আমরা এখন চলে যাচ্ছি ছেড়ে। এর মধ্যে one of the best airport রেখে এটা খুবই সুন্দর, না আসলে আসলে বলে বোঝানো সম্ভব না কি পরিমাণে পরিষ্কার।
ই সিক্স ই সিক্স
ওরা একটু পর পর এরকম ক্লিন করে। আর
দাও। ব্যথা পাইছে তাই। তুমি ব্যথা পাইছো? ব্যথা দিছো আম্মাকে?
এত জোরে ব্যথা লাগতো না, ও কি করছে মানে ফোর্সফুলি আসছে তো, তার কারণে একদম হাত দিতে যায় না।
হ্যাঁ, তুমি বলছো।
আবার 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 আবার।
Tony, say hi. Goodbye Malaysia, Singapore. Goodbye Singapore, না? ওকে।
বাংলাদেশ বিমান আর এই প্লেনটা, মানে Malaysia র যে প্লেন, আমরা এখন Malaysia তে যাচ্ছি, দুইটা সেম সাইজের বিমান বা সেম বিমানই বলা যায়, সেম মডেলের বিমান।
মডেল।
কিন্তু ওরা কি করেছে, এখানেও কিন্তু টিভি নেই, হ্যাঁ, কিন্তু ওরা কি করেছে, ওদের যে নিজস্ব ওয়াইফাই, হ্যাঁ, ওটা দিয়ে দিয়েছে যাতে আপনি বোরিং না হন। এই যে এখানে দেখেন, তারপরে চার্জার আছে, চার্জ দেওয়ার ইয়া আছে, অপশন আছে, দুইটাই আছে। তারপরে ওদের নিজস্ব ওয়াইফাই দিয়ে দিয়েছে, আপনি এখানে ওদের নিজস্ব মুভি আছে, ওগুলো চাইলে আপনি দেখতে পারেন। আর সুন্দর দেখেন এখানে সিস্টেম করে দিয়েছে, আপনি নিজেই টিভি বানিয়ে দেখতে পারবেন। এভাবে করে চাইলে আপনি নিজেই টিভি বানিয়ে দেখতে পারবেন। মানে খুবই ভালো, এটা কিন্তু খুবই ভালো আইডিয়া। বোরিং হওয়ার কোনো, আমরা চার ঘন্টার flight আসছি বাংলাদেশে, টোটালি বোরিং হয়ে গেছে, কিন্তু এটা মাত্র এক ঘন্টার flight, বাট এই এক ঘন্টায় ওরা এন্টারটেইন করার জন্য কত কিছু রেখেছে, অনেক ভালো। সো আমরা টেক অফ করছি সিঙ্গাপুর থেকে Malaysia র উদ্দেশ্যে। খুবই মন খারাপ লাগতেছে যে মনে হচ্ছিল দুই দিন অনেক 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 কম হয়ে গেছে। সিঙ্গাপুরে অ্যাট লিস্ট চার দিন নেওয়া দরকার ছিল, যেহেতু আমরা ম্যাক্সিমাম অ্যাক্টিভিটিস নিয়েছি সিঙ্গাপুরের। ও হ্যাঁ, সিঙ্গাপুর Malaysia flight কস্টটাও বলে দেই। সিঙ্গাপুর থেকে Malaysia যেতে আমাদের পার পার্সন টিকিট লেগেছে দশ হাজার করে। আর এই টিকিটটাও আমরা বাংলাদেশ থেকেই কেটে এসেছিলাম, তো আমাদের আর টিকিট কাটার কোনো ঝামেলা ছিল না।
ইউটার্ন নিতেছে।
সিঙ্গাপুর থেকে Malaysia র flight টা মাত্র এক ঘন্টার ছিল, আর তেমন কোনো ফুড এখানে ছিল না, জাস্ট আমাদেরকে কেক দিয়েছিল, কিছু নাটস দিয়েছিল আর পানি দিয়েছিল। কেকটা অসাধারণ ছিল, একটা বানানা কেক ছিল। রাতের এত সুন্দর ভিউ, মানে খুবই সুন্দর লাগতেছিল, রোডগুলো খুব সুন্দর লাগতেছিল, কোনটা মানে কিভাবে যাচ্ছে না যাচ্ছে, পানির উপরে কি সাগরের উপরে কিভাবে কি হয়েছে না হয়েছে সবকিছু বোঝা যাচ্ছিল। তো আলোর এই নানান ধরনের খেলা দেখতে দেখতে আমরা সিঙ্গাপুরের এই flight টা খুব এনজয় করছিলাম। যদিও খুব ক্ষুধা ছিল, তারপরও এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিল।
এয়ারপোর্টে এদিকে হুম হুম আমরা পুরোপুরি টার্ন নিচ্ছি না।
আমার এই চ্যানেলটা কিন্তু খুবই ক্লোজ, এক হাজার ফলোয়ার হওয়ার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে আছে। তো আপনারা যারা আমার ব্লগটি দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে এক হাজারের কাছে মানে এক হাজার ফলোয়ার গেইন করতে হেল্প করবেন। আর আপনাদের আমার ব্লগগুলো কেমন লাগে, কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের সকল কোশ্চেনের দিব ইনশাল্লাহ। ওই দূরে আরও দুইটা প্লেন দেখা যাচ্ছে, ওইটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম কিন্তু আসছে না, কিন্তু হয়তোবা লাইট যে একটা ব্লিঙ্ক করছে ওইটা আপনারা খেয়াল করেছেন।
Kegagalan berbuat demikian menyebabkan anda tidak diterima masuk untuk penerbangan.
আলহামদুলিল্লাহ আমরা safely land করলাম Malaysia তে।
Terima kasih kerana terbang bersama Malaysia Airlines yang juga ahli One World dan kami berharap anda telah menikmati layanan Malaysian Hospitality kami.
Double, ও দেখছো ডাবল ইঞ্জিনের plane.
Ladies and gentlemen,
বাচ্চারা ডোনাট কিনছে আর এর মধ্যে আমার ব্লগটা আমি শেষ করব। আশা করি সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। এবং নেক্সট ব্লগে দেখবেন আমরা Malaysia তে কোথায় উঠেছি অ্যান্ড কী কী করছি সব কিছু ডিটেলস।